আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে মানে আমি একটু সুস্থ হয়েছি, কিন্তু আবার তান্ডু এটা পড়ছে। আজকে সারাদিনই প্রায় জ্বর জ্বর ঠান্ডা লাগছে। কালকে সারা রাত্রি গেছে, একটু ঘুমাইতে দেয় নাই। তো এদিকে আমারও এরকম অবস্থা, আবার তানভীরেরও শুরু হয়েছে। মানে বাড়ির মধ্যে একজনের জ্বর হলে কিন্তু এক এক করে সবার হয়। এখন সিজনের জ্বর হচ্ছে, এই জ্বরটা সবার হচ্ছে। তো যে দুপুরবেলা যে রান্নাবাড়িগুলো করছিলাম, খুবই সামান্য রান্না করছিলাম, শুধু ডাল আর ভাজি করছিলাম, সেটা দিয়েই দুপুরের খাওয়াটা হয়েছে। এখন জ্বরালা ছেলে আবদার করছে আম্মু একটু গোশ খাবো, তো তেমন ফ্রিজে কোনো গোশ নাই, কেনা হয় নাই, শুধু ছোট মাছ, আর ছোট মাছ তো ওরা খায়ও না। এজন্য ভাবলাম যে মানে গোশ নাই তেমন, শুধু আছে হলো মুরগির কয়েকটা লেগ পিস রাখা হয়েছিল। তো ওরা এই লেগ পিসগুলো অনেক পছন্দ করে। তো আজকে কয়দিন ধরে রান্না করে দেব দেব করে দেওয়াও হচ্ছে না। আর নিজের শরীরটা অত ভালো নয়, পরিপাটি করে রান্না করাও হয় না, ভালো লাগে না এগুলো। তারপরে এখন আবার নিজেরও মানে মনটা চাচ্ছে কিছু একটু বানাই খাই। তো এখন রাত্রের খাবার তো এমনিও রান্না করা লাগবে, কারণ শুধু দুপুর জন্য রান্না করছিলাম। তো ভাবছি যে একটু পোলাও রান্না করে দেব আর লেগ পিসগুলো রান্না করে দেব। তো তার জন্য আমি এখানে সব কুটা বাছা করতে বসছি। এখানে এমনি সব মশলাগুলো করাই আছে ফ্রিজে, সবসময় ব্লেন্ডার করতো মশলা আমি এখন আর পাটাতে বাটি না, বেশিরভাগ মশলাটা আর কি ব্লেন্ডারে করা হয়। তো ওইগুলো হলো বের করে রাখছি, আর সেই লেগ পিসগুলো রান্না করার জন্য রেডি করতেছি। এখানে হলো দেখাও একটু, দেখেন যেমন লেগ পিস তেমন আলু। তো কয়েকটা আলু দেব, না না ভাজি দেবো না, এরামই হবে।
আর একটা চিকন করতে।
বড় বড় রানের সঙ্গে এভাবে একটু আলু দেই।
আমার হাত পটলি চোখে।
এটা তো ছেঁড়াটা বাবা।
ও ওই তো তুমি
তো এখন এই গরমের মধ্যে আবারও সেই রান্নাবাড়ি করতে হবে। তো ঝটপট করে হয়ে যাবে, সমস্যা নেই রাত্রের খাবার। আর আপনাদের ভাইয়া আসেও সেই রাত এগারোটার সময়, খাইতে খাইতে প্রায় সাড়ে এগারোটা বেজে যায়।
বারোটার সময়, এগারোটার সময় না, এগারো সাড়ে এগারোটা না তো মা, সাড়ে এগারোটা না তো বারোটা।
আর শুইতে শুইতে তো একটা হয় প্রতিদিনই। হ্যাঁ বা হুম, এমন জ্বর আসা আসছে, ঠোঁট দুটো একেবারে লাল হয়ে গেছে, গালের ভিতরটা সহ। তো এখন আস্তে আস্তে এগুলো করে নিই। ওইদিকে হলো সব মশলা বের করা হয়েছে, রানগুলো ভিজানো হয়েছে। তো এক এক করে আস্তে আস্তে কাজগুলো সেরে নেব। আর আজকে সারাদিন ধরে এতটাই খারাপ লাগছে, কোনো কাজই সেভাবে করি নাই, আর বাহিরে তো যাই না। মানে জামা কাপড় বানানো টাকা আপনাদের ভাই আজকে দুই দিন ধরে দিয়ে রাখছিল, তো দিতে যাব সেই সময়টাও হয় নাই। তারপরে সন্ধ্যাবেলা উঠে গেছিলাম দিতে।
একেবারে যখন মাগরিবের আজান পড়া পড়া এই মুহূর্তে উঠছি। আর আজকে দুই দিন ধরে তো যে হাঁস মুরগি তো আর নাই, সব প্রায় শেষই হয়ে গেছে। আমার আর ভালো লাগে না এগুলা। তো ছায়ামনেই আজকে দুই দিন খাওয়াইছে, তুলছে। আসলে মেয়ে থাকলে এটাই হয়, মানে যখন মার কথাটা মনে হয় তখন মেয়ে এগুলো পূরণ করে আর কি। তো যখন মার কাছে থাকতাম, আসলে একটা মেয়ের কষ্ট কিন্তু মাই বোঝে। আবার যখন একটু মা অসুস্থ হয় তখন আবার মেয়েই দেখে, এটাই। তো এখন যদি মাকে ফোন দিই যে মা আমার খারাপ লাগতেছে কি ভালো লাগতেছে না, মা কিন্তু আমার পাঁচ মিনিটও দেরি করবে না। আর আমার বাড়ি অনেকটাই কাছে, যাইতে আসতে মোটে বিশটা টাকা ভাড়া লাগে। আগে লাগতো দশ টাকা, এখন ভাড়া বাড়ছে, এই জন্য দশ টাকা, মানে যাইতে দশ টাকা আসতে দশ টাকা এভাবে লাগে। তো আমার মা কিন্তু পাঁচ মিনিটও দেরি করবে না, চলে আসবে। তো বলি নাই, তারও অসুখ বিসুখ নিয়ে আব্বাও অসুস্থ হয়ে থাকে, সে ওইদিকেও সামাল দেয়। আবার যদি বলি তো টেনশন করবে, ছুটে দৌড়ে চলে আসবে, এই জন্য বলি নাই। তো এখন জ্বর তো সবারই হচ্ছে, সিজনের জ্বর, ওটা নিয়ে আর ইয়ে নাই, যতটুকু পারতেছি করতেছি, তা না হলে শুয়ে আছি, এরকমভাবেই দিনটা যাচ্ছে। তো ওই যে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে এটা ভালোভাবে একটু মাখাই নিছি। তো এই যে দেখেন এর মধ্যে কিন্তু একটু ফাঁকাই দিছি যেন একটু ঝাল লবণ ঢোকে। তো মাখানো হয়ে গেলে একটু তেল দিয়ে ভাজবো। হয়তোবা আপনারা বলবেন যে আমার এই কড়াইটাই ছাড়া মনে হয় আর কড়াই নেই। তো আমি এই কড়াইটা ফেলি না কি জন্য, এটাতে কিন্তু ভাজা ভুজে অনেক ভালো হয় এই জন্য। তো ওই যে দেখেন কোনো চাপ ছাড়াই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমি এই জন্য এই কড়াইটা ফেলতে চাই না, অনেক সুন্দর ভাজা হয়, একটুও লাগে না। এখানে দেখো এই যে আরো চারটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এটা হলেই হয়ে যায়। হয়ে গেছে।
হুম। এটি ভালো ভাজা হয়েছে। ওটা একটু ঘোরা দাও ওই পাশ।
আলু ভাজি।
তো এই যে এবার আলুগুলো একটু ভেজে নেব। তেলের শব্দতে কথা শোনাই যাবে না, রান্নার ই থাকলেই ভালো হয়, খালি তেলের শব্দ। তো এই যে আমি এখানে বেশি করে পেঁয়াজ নিয়ে নিছি, তো এই পেঁয়াজটা সবগুলোই দিয়ে দেব। আসলে ভুনা ভুনা হবে তো, ভুনায় একটু পেঁয়াজ হলে তো বেশি ভালো হয়, মরিচগুলো ফুটে যাবে না। তো পেঁয়াজগুলো আগে একটু ভাজা ভাজা হোক, লাল লাল করে ভাজবো, তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। তো এবার এই যে সব গোটা গোটা মশলাগুলো যা যা লাগবে সেগুলো সবই দিয়ে দিছি। তো এবার কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম, তো এর সঙ্গে কষাই নিলে ভালো হয়। তো এই যে এখানে এখনো বরফ প্রায় ছাড়েই নি, হচ্ছে না। তো এই যে অনেক কষ্টের পরে কিন্তু বেশ মানে খুন্তি দিয়ে খুসাই খুসাই বরফটা ভেঙে ফেলছি, তো হয়েও গেছে। আদাটা একবারেই দিই। তো আমি ভাবছিলাম যে হলুদই দেবো না, হলুদ না দিয়েই রান্নাটা আজকে করে দেবো, কেমন লাগে। তারপরে সাইমনি বলতেছিল যে না, কালারটাই কিন্তু মেন, কালারটা যদি ভালো না হয় তো খাইতেও ভালো লাগবে না। তো দিয়ে দিছি হালকা পাতলা করে, অল্প করে দিছি। তো এবারে দিয়ে দিলাম একটু জিরা বাটা, ব্লেন্ডারও প্রায় শেষের দিকে আবার করতে হবে। তো মশলাটা এভাবে একটু ভালোভাবে কষাই নিই, তারপরে রানটা দিয়ে দিব। তো এই যে দেখেন মশলার উপরে কিন্তু তেলটা উঠে আসছে। তো এবার আমি রানগুলো সব দিয়ে দেব, হালকা পাতলা একটু নাড়াচাড়া করে। টিভি দেখছে বাবু। তো ওই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কালার হয়েই গেছে প্রায়, ভেঙে গেল, যেটি যাবার সেটি যাবেই। তো এই যে আলুগুলো কিন্তু আমি ভেজে রাখছিলাম, তো এগুলো এর উপর দিয়েই দিয়ে দেব। তো তেলের বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিই। তো এই যে আমি একটু পানিটা দিয়ে দিলাম তেলের বাটিটা ধুয়ে, এই পানিতেই যা সেদ্ধ হবার হয়ে যাবে। এমনিও তো আগেই ভেজে রাখছিলাম, এটা বেশি নাড়াচাড়া করব না।
তো এই যে দেখেন বাচ্চাদের সামনে আর পেঁপেটা রাখতে পারলাম না, অবশেষে পেঁপেটা কেটে ফেলতে হচ্ছে। তানভীরের রাগ হয়ে গেছে, তানভীরকে ভিডিও ধরতে দেওয়া হয় নাই। আস আব্বা আসো, তুমি ধরো, আস আসো। এই যে দেখেন অনেক কচি পেঁপে।
বিচি হয়নি।
আসো, লাও তুমি লাও, এই অর্ধেক আমি ফাড়বো, তুমি ধরবে, আস দাও দাও।